বিবাহিত ব্যাচেলর কাকে বলে জানেন? যার বউ বাচ্চা পুরো ভরা সংসার থাকার পরেও একা একা জীবনযাপন করতে হয়, তাকেই বলে বিবাহিত ব্যাচেলর। আর বর্তমানে আমার অবস্থাটাও ঠিক ওই রকমই দাঁড়াইছে। আমিও বর্তমানে একজন বিবাহিত ব্যাচেলর। আমার বউ আছে, বাচ্চা আছে, আরও একটা বাচ্চা কিছুদিনের মধ্যে আসবে, কিন্তু তারপরেও আমি এখন বিবাহিত ব্যাচেলর। এখন নিজের রান্না নিজেকেই করতে হচ্ছে, এমনকি সংসারের যাবতীয় যা কাজকর্ম, থালা বাসন ধোয়া, কাপড় ধোয়া, ঘর বাড়ি পরিষ্কার রাখা, সব কিছু নিজেকেই করতে হচ্ছে। একা একা থাকতে হচ্ছে, একা একা খেতে হচ্ছে। আসলে এই জীবনটা যদিও একটু কষ্টকর, কিন্তু কিছু করার নেই। কারণ আজ প্রায় এক মাস যাবৎ আমার বউ বাচ্চা আমার সেকেন্ড বেবি হওয়ানোর জন্য বর্তমানে আমার শ্বশুর বাড়িতে অবস্থান করছে। আর এই বিগত এক মাস ধরে, আসলে এক মাস না, এর মাঝে বেশ কিছুদিন আমি ওখানে গিয়েছিলাম, বা যেমন ঈদের মধ্যে আমি কয়েকদিন আমার নিজের বাসায় ছিলাম, কয়েকদিন আমার শ্বশুর বাসায় ছিলাম, প্রায় 7-8 দিনের মতো। এই 7-8 দিনে আমার তেমন কোনো কাজ করা লাগেনি, আরামে ছিলাম, রিল্যাক্সে ছিলাম। বাট এই 7-8 দিন ছাড়া আর বাকি দিনগুলোতে এই যে আজকে যেমনটা দেখতে পাচ্ছেন, ঠিক এরকমভাবে প্রতিদিনই আমার নিজের কাজ নিজেকেই করতে হচ্ছে। আবার সেই মানে বিয়ের পূর্বের ব্যাচেলর জীবনটাকে আবার অনুভব করতে পারছি। বিয়ের পূর্বেও আসলে এভাবে তেমন কোনো কাজ করা লাগেনি, কারণ যেহেতু রাজশাহী প্রপারে আমার বাসা ছিল, স্কুল কলেজ সব কিছুই আমি বাসা থেকেই শেষ করছি। হ্যাঁ, কয়েক মাস আমি জাস্ট একটু শখের বশে হোস্টেলে ছিলাম, কিন্তু হোস্টেলে থাকলেও তো ওই সময় কাজকর্ম সব কিছু হোস্টেলের বুয়াক দিয়ে করায় নিতাম। কাপড় চোপড় কাচা, রান্নাবান্না সব কিছু বুয়াই করে দিত, যার কারণে এ ধরনের কাজকর্ম আমার আগে বিয়ের আগে কখনোই করা লাগেনি। বাট বিয়ের পরে বউকে হেল্প করার স্বার্থে আমি মাঝে মাঝে এগুলো কাজ করে দিতাম, রান্নাবান্না করতাম, কাপড় চোপড়ও ধুয়ে দিতাম। আর তাছাড়া কাজের বুয়াও ছিল আমার। কিন্তু এখন যেহেতু আমার মানে বাসায় কেউই নাই, বউ বাচ্চা কেউ নাই, আর কাজের বুয়াকে তো মূলত রাখতাম আমি আমার বাচ্চাকে দেখাশোনার জন্যই। তো এখন যেহেতু তারা নাই, তাই কাজের বুয়াটাকেও ছুটি দিয়ে দিয়েছি, আর সেজন্য নিজের কাজ নিজেরই করতে হচ্ছে। তবে একটা কাজ খুব ভালো হয়েছে যে এবার ঈদে বাসা থেকে আসার সময় কুরবানির মাংসগুলো আমি কাঁচা মাংস না নিয়ে এসে বাসা থেকে আমার মা মাংসগুলো রান্না করে দিয়েছিল। সেগুলো ডিপ ফ্রিজ করে আইস করে তারপরে এখানে নিয়ে এসেছি। আর এটা আনাতে আমার মোটামুটি ভালোই উপকার হয়েছে, কারণ আমি এই যে গত প্রায় 8-9 দিন হয়ে গেছে আমার আসা, আর আমি 8-9 দিন ধরে এখন পর্যন্ত আমি সেই ফ্রিজে রাখা মাংস খাচ্ছি, মাঝে মাঝে বের করে করে খাচ্ছি। আর যার কারণে আমার একটু রান্না করার কষ্টটা কিছুটা হলেও কমছে। সব কিছুই ঠিকঠাক যাচ্ছে, কারণ রান্না বান্নাটা মোটামুটি হলেও পারি, যার কারণে খুব বেশি সমস্যা হচ্ছে না। তবে মাঝে মাঝে একটু খারাপ লাগছে, বিশেষ করে রাত্রে ঘুমানোর সময় খুব খারাপ লাগছে, বাচ্চার কথা খুব মনে পড়ছে, একা একা লাগছে নিজেকে খুব।